আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, সহি শুদ্ধভাবে কুরআন শিক্ষা করা ফরজ। কুরআন যদি বিশুদ্ধভাবে আপনি তেলাওয়াত না জানেন, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। আপনি যেন খুব সহজেই কুরআনুল কারীম শিখতে পারেন, এজন্য আমাদের প্রতিষ্ঠান আলোকিত কোরআন শিক্ষা আপনার জন্য আয়োজন করেছে অনলাইন সহি কোরআন লার্নিং কোর্স। আপনার হাতে একটি স্মার্টফোন থাকলেই আপনি ঘরে বসে আমাদের প্রতিষ্ঠান থেকে অনলাইন ক্লাসগুলো করে অল্প কয়েকদিনের মধ্যেই বিশুদ্ধভাবে কুরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাই আজই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন এবং দুনিয়াতে আপনার নামাজ সহি করার পাশাপাশি আখেরাতে আপনি নামাজের হিসাব থেকে মুক্তি পেয়ে জান্নাত অর্জনের চেষ্টা করুন। আমিন।